আসসালামু আলাইকুম, Tips for Tech আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কম্পিউটার বা ল্যাপটপ স্লো হয়ে গেলে গতি বাড়াতে পারি। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের কিবোর্ডের উইন্ডো কি প্রেস করে আর প্রেস করতে হবে। তারপর এখানে লিখতে হবে M S C O N F I G, enter press করতে হবে। তারপর বুট লেখাটিতে প্রেস করতে হবে। অ্যাডভান্স অপশনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ প্রসেসে আমাদের চার করে দিতে হবে। তারপর ওকে প্রেস করতে হবে, অ্যাপ্লাই দিতে হবে। এখন কম্পিউটারটি রিস্টার্ট দিলেই আগের থেকে ফাস্ট হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। কম্পিউটার সম্পর্কে বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।